ডিপ্রেশন ডিপ্রেশনে সাধারণত তারাই ভোগে যারা আল্লাহ তাআলার ওপর পূর্ণ আস্থা রাখতে পারে না। যে বিশ্বাস করে রব বলতে একজন আছেন, যিনি বান্দার ভালো মন্দ সব কিছুই দেখেন, বান্দাকে যিনি বিভিন্ন বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, সেই ব্যক্তির তো ডিপ্রেশনে ভোগার কথা নয়। মানুষ তখনই ডিপ্রেশনে ভোগে যখন দুনিয়ার মানুষের সাথে তার গভীর সম্পর্ক হয়ে যায়। মানুষ তখনই দুনিয়ার কোনো কিছু হারানোর বেদনায় নীল হয়ে যায় যখন দুনিয়াকে সে সর্বাগ্রে রাখে। মানুষ যখন দুনিয়া ও দুনিয়ার মানুষকে দিলে জায়গা দিয়ে দেয়, তখন সে মৃত্যুর কথা বেমালুম ভুলে যায়। দুনিয়ার যে কোনো বস্তুকে অন্তরে জায়গা দিয়ে দিলে সেই জিনিস হারানোর পর মানুষ ডিপ্রেশনে পড়বে, এটাই স্বাভাবিক। অথচ দুনিয়ার কোনো কিছুই যে স্থানীয় নয়, এটাও মানুষ জানে। যে ব্যক্তি তার দুনিয়ার জীবনকে সজ্জিত করে ফেলে, সে মৃত্যুকে ভয় পায়, কারণ তার মৃত্যু পরবর্তী জীবন যে এখনও অগোছালো রয়ে গিয়েছে। মানুষ গোছালো জায়গার থেকে অগোছালো জায়গায় যেতে চাইবে না, এটাই।